আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ মার্কেটে, রাজধানী শুজের সাথেই। আজকে দেখিয়ে দেব কমফোর্টেবল কিছু সুতির থ্রি পিসের কালেকশন। সাথে হচ্ছে লিলেনও পেয়ে যাচ্ছেন, শার্টিন জর্জেটের মধ্যেও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাজানো রয়েছে, যেগুলো সাজানো রয়েছে এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি একটা, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা কিন্তু প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে গ্রিনিশ একটা প্রিন্ট রয়েছে। এটার মধ্যে আপনারা পায়জামা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ওড়না, আর হচ্ছে পায়জামা কাপড়ও থাকছে। আপনারা কমফোর্টেবলি খুব সুন্দর করে থ্রি পিসটা বানিয়ে নিতে পারবেন, আর যে কোনো সাইজের মানুষ হচ্ছে বানিয়ে নিতে পারবেন থ্রি পিসটা কিনে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা করে। এটার মধ্যে কালার কয়টা পাবো দেখতে পাচ্ছেন আরেকটা কালার, ওনার কাছে কিন্তু অনেক অনেক কালার রয়েছে। এই যে উনি দেখিয়ে দিচ্ছে কতগুলো কালার, দেখতেই পেলেন। যেইটা ভালো লাগে কিনে নিতে পারেন, মাত্র 850 টাকা করে, অনলি 850 টাকা। তারপরে এটা দেখতে পাচ্ছেন সিল্কের মধ্যেই, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে হচ্ছে রেড কালারের ফ্লাওয়ার দিয়ে কম্বিনেশন করা আছে। আর এখানে ওড়না পেয়ে যাচ্ছেন, পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ফুল থ্রি পিসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা করে। এটার মধ্যেও কালার আছে না? এটার মধ্যেও কালার আছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আরও দুইটা কালার নিয়ে এসেছে উনি। তো দুইটা কালারই সুন্দর। প্রাইস পড়বে 850 টাকা করে। এখানে জর্জেটের মধ্যে নিয়ে নিতে পারেন, জর্জেটের মধ্যে হচ্ছে প্রিন্ট করা আছে আর হচ্ছে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর কালেকশনগুলো। এটা নিতে পারেন, রোজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার কম্বিনেশন হচ্ছে পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা করে। সেটার মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে অর্ডার করে দিতে পারেন মাত্র 850 টাকা করে। সাথে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ওড়না, ওড়নাটা কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি করা আছে ফ্লাওয়ারিশ। আর হচ্ছে পায়জামার কাপড় পেয়ে যাচ্ছেন, যে সাথে ইনারের কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? কোনো আস্তর কেনার দরকার নেই, এটা সাথেই দেওয়া হচ্ছে। তো এটার মধ্যে হচ্ছে আপনারা কালার পেয়ে যাবেন 4-5টা। ভাইয়াকে নক করে দিবেন, ভাইয়া দেখিয়ে দিবে। এটার মধ্যে আরও আছে জর্জেটের মধ্যে অন্য প্রিন্টের, যেমন এটা নিতে পারেন। এখানে কিন্তু কাজটা হেভি করে করা আছে, আর কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে মাল্টি কালারের ওয়ার্ক করা আছে। ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যেই পেয়ে যাচ্ছেন, ইনারের কাপড়ও দেওয়া আছে, সালোয়ারের কাপড়ও দেওয়া আছে। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, পছন্দের কালারটা ভাইয়ার কাছে দেখে কিনে নিতে পারছেন।
এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে ফুল এক কালারের সুতা দিয়ে কাজ করা আছে আর এমব্রয়ডারি করা আছে। এটার মধ্যেও কালার আছে 4-5টা। এখানে দুইটা কালার শো করা আছে, দুইটার মধ্যে যেটাই ভালো লাগে অর্ডার করে দিতে পারেন। বাকি কালার যদি দেখতে চান ভাইয়াকে নক করে দিতে পারেন। প্রাইস পড়বে 850 টাকা করে, ঠিক আছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন পাতির কাজ করা আছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই, মেশিন দিয়ে করা আছে। আর হচ্ছে নিচটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা ড্রেসের কালেকশন, আপনারা থ্রি পিসের জন্য নিয়ে নিতে পারেন। এখানে ওড়না, ইনার, সালোয়ারের কাপড় দেওয়া আছে, ঠিক আছে, মাত্র 850 টাকা করে। এখানে জর্জেটের অনেক অনেক থ্রি পিসের কালেকশন আছে। ভিডিওর কথা বললে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে অ্যাশ কালারের এটা দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে নিয়ে নিতে পারেন। কম্বিনেশনটা কিন্তু চমৎকার। এখানে হচ্ছে ওড়না আর সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর সিল্কেরও ভ্যারিয়েশন অনেক অনেক ভ্যারিয়েশন, এখানে সিল্কের কাপড়ের ভ্যারিয়েশন প্রচুর, ঠিক আছে, মাত্র 850 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন সিল্কের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যেইটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। রাজধানী শুজের সাথেই তিনি হচ্ছে অলওয়েজ থাকেন, আপনারা চলে আসবেন, ভিডিওর কথা বলবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর অন্যথায় হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, যেটা ভালো লাগে অর্ডার করে দিতে পারেন, ঠিক আছে। মাত্র 850 টাকা করে এই গর্জিয়াস থ্রি পিসগুলো কোরবানি ঈদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। So thank you so much for watching my video.